সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুশো সাঁইত্রিশটি আসনে বিএনপি তাদের প্রার্থী ঘোষণা করেছে। এরপর আমরা দেখলাম বিভিন্ন আসনে বিএনপির যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদের অনুসারীরা বিক্ষোভ করছেন। এখন পর্যন্ত আমার হিসাব মতে আশিটির বেশি আসনে এই বিক্ষোভ চলছে। অর্থাৎ বিএনপির কেন্দ্র থেকে যে প্রার্থী বাছাই করা বা যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার বিরুদ্ধে বিক্ষোভ চলছে, তাকে পাল্টানোর দাবিতে বিক্ষোভ চলছে। এই যে বিএনপি মনোনয়ন দিল এবং প্রার্থী বাছাই করলো, এর মধ্যে অনেকে অনেক প্রার্থী রয়েছেন যারা চোখ বন্ধ করে জিতে আসবেন, হেভিওয়েট যেটাকে বলে। এর মধ্যে যে আশিটির বেশি আসনে বিক্ষোভ চলছে, এর মধ্যে অন্তত বিশ জন প্রার্থী রয়েছেন যারা হেভিওয়েট। এই হেভিওয়েট বিশ জন প্রার্থীর বিরুদ্ধেও বিক্ষোভ চলছে। অর্থাৎ এই হেভিওয়েট বিশ জন যারা, যাদের অনেকেই কেন্দ্রীয় নেতা, যারা আগে মন্ত্রী ছিলেন, যারা গুরুত্বপূর্ণ পদ সামলাচ্ছেন এইরকম, বা হচ্ছে দলের ওই অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতা, কিংবা হচ্ছে তিনি ওই নির্বাচনে খুব সহজে জয়লাভ করে আসবেন, সেরকম প্রার্থীর বিরুদ্ধেও বিক্ষোভ হচ্ছে। আমি এরকম বিশ জনের তালিকা বের করেছি। এই বিশ জন কারা আমরা একটু দেখি। প্রথমে যে নামটি, তিনি বিএনপির দুই হাজার এক থেকে ছয় সালের যে বিএনপির যে শাসনামল, সে সময় মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, স্বরাষ্ট্র বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন আলতাফ চৌধুরী। আলতাফ চৌধুরী পাঁচ ছয় দিন আগে একটা সংবাদ সম্মেলন করলেন। সংবাদ সম্মেলন করে এসে তিনি বললেন, তিনি যেখান থেকে নির্বাচন করছেন পটুয়াখালী এক, সদর মির্জাগঞ্জ এবং দুমকি, অর্থাৎ ওই পটুয়াখালীর বিএনপির নেতারা তার বিরুদ্ধে কাজ করছেন এবং একশো কোটি টাকার প্রজেক্ট তারা বাস্তবায়ন করছেন। অর্থাৎ এই আলতাফ চৌধুরী বিএনপির হেভিওয়েট একজন নেতা, বড় একজন নেতা, বর্তমানে ভাইস চেয়ারম্যান, তিনি সাবেক মন্ত্রী, গুরুত্বপূর্ণ একজন নেতা এবং এবারও জয়লাভ করলে তিনি যে কোনো একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন, এরকম সম্ভাবনা রয়েছে। সেই জায়গা থেকে তার বিরুদ্ধে নাকি উপজেলা বিএনপির নেতারা একশো কোটি টাকার বাজেট পাশ করেছে, যেটা দিয়ে হচ্ছে তাকে হারানো যেতে পারে। সেখান থেকেই তিনি দাবি করছেন যে হচ্ছে নুরুল হক নূরকে তার বিরুদ্ধে দাঁড়া করানোর একটা প্রজেক্ট হাতে নিয়েছিল। তারপরে রুহুল আমিন হাওলাদার, যিনি ওইখান ওই আসন থেকে আগে এমপিও নির্বাচিত হয়েছিলেন, তাকেও নাকি হচ্ছে হাত করার চেষ্টা করা হচ্ছিল। তো তিনি একেবারে সরাসরি তার নেতাকর্মীরা, তার স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা, শীর্ষ নেতারা তার বিরুদ্ধে কাজ করছেন এরকম অভিযোগ করলেন। অর্থাৎ তিনি একটা বিপদে রয়েছেন, তার স্থানীয় নেতাকর্মীরা তার বিপক্ষে। দুই নম্বরে আমি যেটার কথা বলবো, নোয়াখালী দুই আসন, আমি আমি যে আসনের ভোটার, সেনবাগ আসন, সেখানে বিএনপির যিনি প্রার্থী খুবই হেভিওয়েট একজন প্রার্থী, জয়নুল আবদিন ফারুক, বড়সড় একজন নেতা। দুই হাজার আট সালে বিএনপি যখন নির্বাচনে হেরে যায় তখনও তিনি হচ্ছে ওই আসন থেকে জয়লাভ করেন এবং বিএনপির বিরোধী দলের যে সংসদে বিরোধী দলের চিফ হুইপ ছিলেন, অর্থাৎ বিএনপি চিফ হুইপ ছিলেন। আমরা জানি ডিবির হারুনের হাতে মার খাওয়ার তার দৃশ্য ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছিল, এটা নিয়ে এখনও আলোচনা হয়। তিনি যতবার নির্বাচন করেছেন কোনো কখনোই হারেননি। দুই হাজার আঠারো সালের নির্বাচনকে তো আপনি কাউন্ট করতে পারবেন না একজন ভোটার হিসেবে, কারণ আপনি ভোট দিতে পারেন না, আমিও পারিনি। সেই জায়গা থেকে তিনি উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সন পর্যন্ত যতবার নির্বাচন করেছেন সববারই জয়লাভ করেছেন। তিনি নোয়াখালী এক আসনে নির্বাচন করেছেন, নোয়াখালী দুই আসনে নির্বাচন করেছেন, জয়লাভ করেছেন। কিন্তু তার বিরুদ্ধে স্থানীয় বিএনপির সেনবাগ উপজেলা বিএনপির একটা অংশ কাজ করছে তার বিরুদ্ধে। পক্ষ নিয়েছেন কার? মফিজুর রহমান নামে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যের পক্ষে। এবং মফিজুর রহমান সম্ভবত, খুব সম্ভবত তিনি বিদ্রোহী প্রার্থী কিংবা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করবে। তার পক্ষে সেনবাগ উপজেলা বিএনপির নেতাকর্মীদের বড় একটি অংশ রয়েছে, একেবারে কম না। সেই জায়গা থেকে এই যে জয়নাল আবদিন ফারুক কখনো নির্বাচনে হারেননি, খুবই হেভিওয়েট একজন নেতা, চোখ বন্ধ করে বলা যায় হচ্ছে বিএনপির কোনো বিদ্রোহী স্বতন্ত্র না হলে তিনি জয়লাভ করে আসবেন। কিন্তু যখনই মফিজুর রহমান নির্বাচন করবেন তখনই ভোট ভাগাভাগি হয়ে যাবে। মফিজুর রহমানও স্থানীয়ভাবে খুবই জনপ্রিয় নেতা, তিনি একবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। সেই জায়গা থেকে যদি মফিজুর রহমান প্রার্থী হয়, বিদ্রোহী প্রার্থী হন, খুবই বিপদে পড়বেন বিএনপির এই হেভিওয়েট জয়নাল আবদিন ফারুক। তিন নম্বরে আমি যার কথা বলবো, Tareque Rahman এর খুবই ঘনিষ্ঠ ঘনিষ্ঠ একজন নেতা। Tareque Rahman এর যতদিন Tareque Rahman লন্ডনে রয়েছেন তত তার চেয়ে বেশি সময় তিনি লন্ডনে রয়েছেন। এবং Tareque Rahman গত এক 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 যুগ ধরে, এক যুগের বেশি সময় ধরে যে লন্ডনে রয়েছেন, সেই এই সময়টাতে যে তার রাজনৈতিক সহচর বা সঙ্গী হিসাবে যারা রয়েছেন তার মধ্যে তিনি অন্যতম এম এ মালেক। সিলেট তিন আসনে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এম এ মালেকের আগে সিলেটে দুজন হেভিওয়েট নেতা ছিলেন, মানে মনোনয়ন প্রত্যাশী। একজন হলেন বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আব্দুস সালাম এবং সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। মানে সিলেট জেলা বিএনপির সভাপতি মনোনয়ন পাননি, অবাক করা বিষয়। বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার আব্দুস সালাম মনোনয়ন পাননি, অবাক করা বিষয়। এই যে আব্দুস সালাম এবং আব্দুল কাইয়ুমের কাইয়ুম চৌধুরীর মধ্যে বিরোধ ছিল, দ্বৈরথ ছিল। যখনই সিলেট তিন আসনে সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এই তিনটা উপজেলা নিয়ে গঠিত এই আসনে যখনই এম এ মালেককে যখনই মনোনয়ন দেওয়া হয়, ওই দুজন এক হয়ে গেলেন, তার বিরুদ্ধে বিক্ষোভ করছেন এবং এই প্রার্থীকে পাল্টানোর জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের অনুসারীরা। উনিশ বছর ধরে বিদেশে এম এ মালেক। তারা বলছেন যদি প্রার্থী না পাল্টানো হয় তাহলে এই দুজনের একজন সম্ভবত বিদ্রোহী হইতে পারেন। এই তালিকায়, বিশ জনের তালিকায় এমন কিছু নাম আছে আপনারা অবাক হয়ে যাবেন, একেবারেই অবাক হয়ে যাবেন।
নারায়ণগঞ্জ দুই, এখানে মনোনয়ন পেয়েছেন ঢাকা বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, একেবারে বড়সড় নেতা নজরুল ইসলাম আজাদ। তবে এই আসনে নির্বাচনের ঘোষণা দিয়েছেন বিএনপির সহ অর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমন। তিনি নির্বাচন করবেন বলে জানিয়েছেন। অর্থাৎ বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক পদে যিনি রয়েছেন তিনি একজন বড়সড় নেতা। ঢাকা বিভাগীয় দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে আপনি ছোট করে দেখার মানে দেখতে পারবেন না, তিনি হেভিওয়েট, একবার তার পদের ভারেই তিনি হেভিওয়েট হয়ে যাচ্ছে হয়ে গেছেন। তাছাড়া নারায়ণগঞ্জ দুই আড়াই হাজার নিয়ে গঠিত এই আসনটি বিএনপির একেবারে দুর্গ বলা যায়। উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক সালে তারা এই আসনে জয়লাভ করেছেন। সেই জায়গা থেকে এই যখন এই নজরুল ইসলাম আজাদ দেখছেন যে তার দলেরই একজন প্রার্থী হচ্ছেন, গুরুতর বিপদে পড়বেন, গুরুতর বিপদে আছেন এই প্রার্থী। রাজবাড়ী এক, এরপরে যে আসনটি সদর গোয়ালন্দ, জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে মনোনয়ন দেওয়া হয়েছে। তবে এই আসনে বিএনপি ফেয়ার নির্বাচনে একবারই জিতেছিল, সেটা দুই হাজার এক সালে। মানে আমরা ওই ষষ্ঠ সংসদ নির্বাচন যেটা যেটা খালেদা জিয়া সরকারের অধীনে হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে, ওটাকে আমরা খুব একটা বেশি কাউন্ট করে করছি না। তো বিএনপি ফেয়ার ইলেকশনে ওই আসনে একবারই জিতেছে, বাকি সববারই আওয়ামী লীগ জিতেছে। সেটা হইল দুই হাজার এক সালে। সেই নির্বাচনে জয়লাভ করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম। তো যেই লোকটি দুই হাজার এক সালে জয়লাভ করেছিলেন তাকে এবার আবার বিএনপি মনোনয়ন দিয়েছে। আওয়ামী লীগের ওই ঘাঁটিতে সাবেক এমপিকে মনোনয়ন দিয়েছে। সেখানে বিক্ষোভ চলছে। সেখানে এই সাবেক এমপিকে পাল্টানোর দাবিতে কৃষক দলের সহসভাপতি, রাজবাড়ী জেলা যুগ্ম আহ্বায়ক, সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী আসলাম মিয়াকে মনোনয়ন দিতে তার অনুসারীরা বিক্ষোভ করছেন এবং বিক্ষোভে সফল না হইলে হয়তো বিদ্রোহী হইতে পারেন কিংবা দলের প্রার্থীর বিপক্ষে কাজ করবেন। এই ক্ষেত্রে বিএনপির কেন্দ্রীয় একজন নেতা, সাবেক একজন এমপি গুরুতর বিপদে পড়ছেন, যাকে হেভিওয়েট হিসেবে কাউন্ট করা হচ্ছে। আওয়ামী লীগের ঘাঁটিতে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যিনি জয়লাভ করে আসবেন বলে মনে করা হচ্ছে, কিন্তু যখনই দলীয় বাধা পাচ্ছে তখনই এই জয়ের সম্ভাবনা ক্ষীণ হয়ে যাচ্ছে। আরেকজন হেভিওয়েট বিএনপির কেন্দ্রীয় নেতা, টাঙ্গাইল আট আসন, বাসাইল সখীপুর, এটা নিয়ে আমি আগেও কথা বলেছি, আহমেদ আজম খান। এই লোককে যখন প্রার্থী করা হয়েছে, এরপরে আমরা দেখলাম আওয়ামী লীগ পুনর্বাসনের অভিযোগে নেতাকর্মীরা, সখীপুর উপজেলার নেতাকর্মীরা একের পর এক পদত্যাগ করছেন। এখন পর্যন্ত সম্ভবত তিরিশের বেশি পদত্যাগ করেছেন। আহমেদ আজম খান নেতাকর্মীরা যে পদত্যাগ করছেন এটা কেউ তোয়াক্কা করছেন না। তিনি কেন্দ্রীয় নেতা, বড়সড় নেতা, তিনি কি এসব ছোটোখাটো বিষয় দেখেন কিনা, কিন্তু তার বিরুদ্ধে বিক্ষোভ চলছে এবং দুজন নেতা এক হয়েছেন, সেটা হলো সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি শেখ হাবিবুর রহমান, শিল্পপতি সালাউদ্দিন রাসেল। এর মধ্যে সালাউদ্দিন রাসেল স্বতন্ত্র নির্বাচন করবেন, অর্থাৎ আহমেদ আজম খান একজন বিদ্রোহী পেয়ে গেলেন। সেই ক্ষেত্রে তারপরে উপজেলা বিএনপির সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি শেখ হাবিবুর রহমান রাসেল তার রহমান তার বিরুদ্ধে, সেই জায়গা থেকে এই পরিস্থিতিতে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান একজন হেভিওয়েট প্রার্থী জয়লাভ করে আসা কতটা সহজ নাকি কঠিন সেটা আপনারা হিসাব মিলিয়ে নেন। নরসিংদী চার মনোহরদী বেলাব নিয়ে গঠিত এই আসনটি, এখানে মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সর্দার সাখাওয়াত হোসেন বকুল। তিনি শুধু জেলার নেতা নন, ছিয়ানব্বই এক একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক সালে জয়লাভ করেছেন। এই প্রার্থীকেও বিএনপির নেতাকর্মীরা ছাড় দিচ্ছেন না। যেই লোক মুরব্বী হয়ে গেছেন অবশ্যই, একানব্বই ছিয়ানব্বই তিনটে ইলেকশনে যিনি জয়লাভ করেছেন, এমন প্রার্থীর বিরুদ্ধেও বিএনপি স্থানীয় নেতাকর্মীরা বিক্ষোভ করছেন প্রার্থী পাল্টানোর দাবিতে। ছাত্র দলের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়াকে এই প্রার্থী হিসেবে চাচ্ছেন। এই যে তার বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে, এতে বর্ষিয়ান নেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুল খুবই বিপদে পড়েছেন এই জায়গা থেকে। কারণ ছাত্র দলের সাবেক নেতা বা ছাত্র দলের কেউ যদি কোনো কারো কোনো নেতা যদি তার পক্ষে যদি কোনো নেতাকর্মীরা যদি বিক্ষোভ চালান, নিশ্চয়ই তরুণরা সেখান থেকে এই সর্দার সাখাওয়াত হোসেন বকুলের কাছ থেকে সরে গেছেন, ওই আব্দুল কাদের ভূঁইয়া জুয়েলের পক্ষেই অবস্থান নিয়েছেন বেশিরভাগ তরুণ নেতা। সেই জায়গা থেকে বিএনপির একজন হেভিওয়েট প্রার্থী যিনি তিন তিনবার নির্বাচনে জয়লাভ করেছেন, তার মানে বিপদ আমি দেখতে পাচ্ছি। আরেকজন প্রার্থী খুবই গুরুতর বিপদে পড়েছেন জামালপুর এক আসনে। দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ নিয়ে গঠিত এই আসনটি মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ বড় নেতা এম রাশিদুজ্জামান মিল্লাত। তিনি দুই হাজার এক সালে নির্বাচিত এমপি, প্রার্থিতা নিয়ে কোনো অভিযোগ নেই, কিন্তু সেখানে বকশীগঞ্জ উপজেলার যে চেয়ারম্যান ছিলেন, উপজেলার পরিষদের যে চেয়ারম্যান, চার চারবারের নির্বাচিত চেয়ারম্যান এবং বকশীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুর রউফ তালুকদার, তিনি বিদ্রোহী প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। এর ফলে এর ফলে এই যে এম রাশিদুজ্জামান মিল্লাত, যিনি বিএনপির কেন্দ্রীয় নেতা, যিনি দুই হাজার এক সালের নির্বাচনে জয়লাভ করেছেন, এরকম একজন হেভিওয়েট প্রার্থীর জন্য খুবই বিপদ হয়ে দাঁড়িয়েছে। বিপদ এই জন্যই, যখন দলের ভোট ভাগাভাগি হয়ে যাবে, যেহেতু আব্দুর রউফ তালুকদার চারবারের উপজেলা চেয়ারম্যান, তার স্টক ভোট রয়েছে, তার দলীয় ভোট রয়েছে, তার দলীয় নিজস্ব নেতাকর্মী রয়েছে, সেই জায়গা থেকে সেই ভোট ভাগাভাগি হয়ে গেলে এম রাশিদুজ্জামান মিল্লাতের মতো হেভিওয়েটের কপালে কি ঝুটতে পারে আপনারা অনুমান করে নেন।
আমি শুরুতেই বলেছি তারা আসলে বিপদে পড়েছেন। জামালপুর দুই ইসলামপুর নিয়ে গঠিত এই আসনে বিএনপির সভাপতি সুলতান মাহমুদকে প্রার্থী করেছে বিএনপি। তিনি দুই হাজার এক সালে নির্বাচিত এমপি। তবে এই আসনে প্রার্থী হতে মনোনয়ন চাচ্ছেন চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মন্ত্রিপরিষদ সচিব A S M Abdul Halim. তার অনুসারীরা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। দেখেন, এমন একজনকে উপজেলা বিএনপি ইসলামপুর উপজেলা বিএনপি সভাপতি, যিনি দুই হাজার এক সালেও ধানের শীষ নিয়ে জয়লাভ করেছেন ওই আসন থেকে, জামালপুর দুই আসন থেকে, তাকেই বিএনপি মনোনয়ন দিয়েছে। কিন্তু তার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন কিংবা যিনি যার অনুসারীরা বিক্ষোভ করছেন তিনি আরও হেভিওয়েট, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক মন্ত্রিপরিষদ সচিব। আমলাতন্ত্রের মধ্যেও তার একটা প্রভাব থাকতে পারে, যেহেতু তিনি সাবেক মন্ত্রিপরিষদ সচিব, তার নিজস্ব লোকজন তো অবশ্যই রয়েছে। সেই জায়গা থেকে এরকম একজন লোক যখন একজন সাবেক এমপির বিরুদ্ধে মনোনয়ন বাতিলের জন্য তার অনুসারীরা যখন বিক্ষোভ করে, ওই প্রার্থী জামালপুরের জন্য কিন্তু সুলতান মাহমুদ কিন্তু হেভিওয়েট জামালপুর দুই আসনের জন্য। ওইখানে বিএনপির আর আহামরি কোনো বড় নেতা নেই, কিন্তু তার বিপক্ষে রয়েছেন কে? সাবেক মন্ত্রী পরিষদ সচিব A S S M Abdul Halim. সেই জায়গা থেকে আমি মনে করি যে দুইজনের দ্বৈরথ, এই আসনে বিএনপির যদি ভোট ভাগাভাগি হয়ে যায়, শেষ পর্যন্ত কে জিতে, নাকি জামাতের দিকে চলে যায় কিংবা জামাতের জোট থেকে কেউ আসলে কোন দিকে চলে যায়, মোট কথা হেভিওয়েট প্রার্থী মহাবিপদে। ব্রাহ্মণবাড়িয়া চার, এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির খুবই বর্ষিয়ান একজন রাজনীতিবিদ, বয়সী মানুষ, তার বয়স নিয়েও ব্যাপক সমালোচনা হচ্ছে, মুশফিকুর রহমান। সবচেয়ে বড় কথা হচ্ছে তার যে দীর্ঘ ক্যারিয়ার, ক্যারিয়ারটা অনেক সমৃদ্ধ এবং বিএনপি তাকে খুবই মানে নেতা হিসাবেও তাকে খুবই শ্রদ্ধা করে। সাবেক সচিব, সাবেক বিশ্ব ব্যাংকের বিশ্ব ব্যাংকের সাবেক বিকল্প নির্বাহী পরিচালক, দুই হাজার এক সালেও তিনি এই ব্রাহ্মণবাড়িয়া চার আসনে নির্বাচিত এমপি নির্বাচিত হন। অষ্টম সংসদে তিনি অর্থ মন্ত্রণালয়ের যে স্থায়ী কমিটি, সেই কমিটির সভাপতি ছিলেন। তিনি দেশ টিভির প্রতিষ্ঠাতা। তার বিরুদ্ধে মনোনয়ন চাচ্ছেন, মনোনয়ন বাতিলের জন্য আন্দোলন করেছেন করছেন কবির আহমেদ ভূঁইয়ার অনুসারীরা এবং বেশিরভাগ নেতাকর্মী কবির আহমেদ ভূঁইয়ার পক্ষে অবস্থান নিয়েছেন বলে জানা গেছে। কুড়িগ্রাম তিন, এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে খুবই হেভিওয়েট একজন নেতা, বিএনপি দলের চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, অর্থাৎ বেগম খালেদা জিয়ার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা পরিষদের সদস্য, জেলা বিএনপির সাবেক সভাপতি তাসবিরুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নেতা হিসেবে তিনি বেশ জনপ্রিয়, তবে রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা আব্দুল খালেককে সমর্থকরা, মানে যিনি এ তার প্রার্থিতা তাসবিরুল ইসলামের প্রার্থিতা বাতিলের জন্য আন্দোলন, যার সমর্থকরা আন্দোলন করছেন তিনিও বড় নেতা, রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেকের সমর্থকরা। আমরা দেখেছি রংপুর যখন বিএনপির বিভাগীয় সমাবেশ হচ্ছিল তখন আব্দুল খালেকদের আমরা ভূমিকা দেখেছি, যার অনুসারীরা বিক্ষোভ করছেন। এই আসনে বিএনপি শুধুমাত্র উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে খালেদা জিয়া সরকারের অধীনে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে জয় পেয়েছিল, আর কোনো ফেয়ার ইলেকশনে বিএনপি ওই আসনে জয়লাভ করেনি। এই দ্বৈরথ তাদেরকে ভোগাবে। আমরা জানি কুড়িগ্রামের দিকে এই জামাতের অবস্থান কতটা শক্তিশালী, উত্তরবঙ্গের দিকে জামাতের অবস্থান ভালোই সুসংগঠিত এবং শক্তিশালী। সেই জায়গা থেকে বিএনপির কোন দল একজন কেন্দ্রীয় নেতাকে প্রার্থী করলেও বিএনপির এই কোন দল বিএনপিকে চরমভাবে চরমভাবে ভোগাবে, যেহেতু ওইটা তাদের মানে ঘাঁটি না, ওই আসনে তারা এর আগে জয়লাভ করেনি কোনো ফেয়ার ইলেকশনে। ফেনী দুই আমরা জানি, এই রিভিউর কথা আমাদের নিশ্চয় মনে আছে। বিএনপির ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাউদ্দিন খানের যে রিভিউ আবেদন সেটা আমরা দেখেছি, রিভিউ এখনো হয়নি, পেন্ডিং আছে ডিসিশন। এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি ভিপি জয়নাল, সংক্ষেপে ভিপি জয়নাল হিসেবে ওই বৃহত্তর নোয়াখালী অঞ্চলের মানুষ তাকে এই নামেই চেনে। তিনি তিনবারের এমপি, তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, তবে তার বয়স হয়ে গেছে। তার বিরুদ্ধে জেলা বিএনপির সদস্য সচিব মানে রিভিউ চেয়েছেন। তার মানে তার নেতাকর্মীরা কিংবা আলাল আলাউদ্দিন খানের নেতাকর্মীরা বা হচ্ছে এরা হচ্ছে প্রতিবাদ জানাচ্ছেন যেন ভিপি জয়নালকে পরিবর্তন করে আলাউদ্দিন খানকে যখন যেন প্রার্থী করা হয়। এই আসনে নির্বাচন করবেন এবি পার্টির সভাপতি মজিবুর রহমান মঞ্জু। খুব বড় দল না হইলে মজিবুর রহমান মঞ্জুর একটা ইমেজ রয়েছে এবং তিনি একটা ভোট ব্যাংক ওই আসনে তার রয়েছে। সেই জায়গা থেকে মজিবুর রহমান মঞ্জু পাশাপাশি জামাতের অবস্থান হচ্ছে ফেনী জেলাতে খুবই ভালো। ওখানে বেশ কিছু মাদ্রাসা আছে, মাদ্রাসাগুলোকে কেন্দ্র কইরা ফেনীতে জামাতের ভালো অবস্থান রয়েছে। সেই জায়গা থেকে জামাত, মজিবুর রহমান মঞ্জু এইসবগুলোকে ঠেঙিয়ে বিএনপির একজন হেভিওয়েট প্রার্থী দেওয়া হলেও দলীয় কোন দলের কারণে কিংবা আরেকজন রিভিউ চাওয়ার কারণে যদি দলের নেতাকর্মীরা ওই ভিপি জয়নালের পক্ষে কাজ না করেন, চরম বিপদে পড়বেন ওই প্রার্থী। কুষ্টিয়া দুই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য রাগিব রূপ চৌধুরী। তিনি দুর্নীতি দমন কমিশনের আইনজীবী, তার বাবা এমপি ছিলেন আব্দুর রউফ চৌধুরী। বিএনপির হেভিওয়েট প্রার্থী হিসেবে পরিচিত ছিলেন তার বাবা, সেই বাবার ছেলেই রাগিব রউফ চৌধুরী। ভালো সুনাম রয়েছে, কেন্দ্রীয় সুনাম রয়েছে, যেহেতু তিনি দুদকের আইনজীবী, এটাকে ফলাও করে প্রচার করেছেন, তবে তার বিরুদ্ধে বিক্ষোভ চলছে। এই আসনে বিএনপি থেকে দুইবার এমপি হওয়া যিনি বিক্ষোভ করছেন, যার অনুসারীরা, তিনিও দুইবারের এমপি শহীদুল ইসলামের মনোনয়নের দাবিতে আন্দোলন চলছে। সেই ক্ষেত্রে ওই যে আব্দুর রউফ চৌধুরীর সন্তানকে মনোনয়ন দেওয়া হলেও বিএনপির এই কোন দলের কারণে এই আসনটি হারাতে হইতে পারে, কিংবা একজন কেন্দ্রীয় নেতা এই দুর্নীতি দমন কমিশনের আইনজীবী হিসাবে, ভালো লয়ার হিসাবে সুনাম থাকলেও তার এই হেভিওয়েট প্রার্থীর কপালে মানে পরিস্থিতিটা একটু জটিল হয়ে উঠেছে। কুষ্টিয়া চার এ আসনে মনোনয়ন পেয়েছেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি। তিনি উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে জয়লাভ করা এমপি, যে নির্বাচনে বিএনপি দলীয়ভাবে হেরেছিল, অর্থাৎ বিএনপি সরকার গঠন করতে পারেনি, যে নির্বাচনে বিএনপি দলীয়ভাবে হেরেছে সেই নির্বাচনে তিনি ধানের শীষে জয়লাভ করেছেন। তার বিরুদ্ধে বিক্ষোভ চলছে। সাবেক একজন এমপি যাকে মনোনয়ন দিয়েছে বিএনপি, তার বিরুদ্ধে বিক্ষোভ করছেন কুমারখালী উপজেলা বিএনপির সভাপতি নুরুল ইসলাম আনসার প্রামাণিকের অনুসারীরা। যখনই আপনি দেখেন কুষ্টিয়া চার আসন কুমারখালী এবং খোকসা উপজেলা নিয়ে গঠিত, যখন হচ্ছে আপনার উপজেলা সভাপতির পক্ষে যখন কেউ বিক্ষোভ করবে তখন বুঝে নিতে হবে আপনি গুরুতর বিপদে আছেন। কেননা উপজেলা সভাপতিও হচ্ছে ওই উপজেলার বিএনপির সর্বোচ্চ নেতা, সেই জায়গা থেকে অন্যান্য যারা রয়েছেন তারাও তার আশপাশেই থাকবেন, পক্ষে থাকবেন। সেই জায়গা থেকে সেই জায়গা থেকে সাবেক এমপিও বিপদে রয়েছেন। তিনি হেভিওয়েট আমি এই জন্য বলেছি কেননা বিএনপি যেবার নির্বাচনে দলীয়ভাবে হেরেছিল সেই নির্বাচনে তিনি জয়লাভ করেছেন এবং কুষ্টিয়ার ওই অঞ্চলগুলো কিন্তু আওয়ামী লীগের ঘাঁটি। আমরা জানি মাহবুবুল আলম হানিফের বাড়ি, তারপরে হাসানুল হক ইনুদের বাড়িটা ওইদিকে, সেই জায়গা থেকে এই জায়গায় জয়লাভ করা কিন্তু খুব একটা চারটিখানি বিষয় না। এরপরে আসি কুমিল্লা ছয়, এই আসনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে। মনিরুল হক চৌধুরী তিনবারের এমপি, তিনি জাতীয় পার্টির নেতা ছিলেন, সে জাতীয় পার্টি থেকে দুইবার এমপি হয়েছেন, তারপরে বিএনপি থেকে একবার এমপি হয়েছেন দুই হাজার এক সালে। সব মিলিয়ে তার জনপ্রিয়তা রয়েছেন। আগে তিনি নির্বাচন করতেন কুমিল্লা নয় থেকে, এখন আসন ভাগা বিন্যাস হওয়ার পর এখন এটা তিনি এই সদর উপজেলাটা কুমিল্লা ছয়ের মধ্যে পড়েছে, সেই জায়গা থেকে কুমিল্লা ছয় থেকে এবার তাকে প্রার্থী করা হয়েছে। তবে তার বিরুদ্ধে যিনি বিক্ষোভ করছেন তিনিও ওই কুমিল্লা সদর আসনে খুবই জনপ্রিয় একজন নেতা, আমিনুর রশিদ ইয়াসিন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। এবং সবচেয়ে বেশি যে বিক্ষোভ চলছে যে আসনগুলোতে তার মধ্যে অন্যতম হইল এই কুমিল্লা ছয়। আমিনুর রশিদ ইয়াসিন ছাড় দেওয়ার পাত্র নন এবং তিনি এই মনিরুল হক চৌধুরী হেভিওয়েট হলেও তার বিরুদ্ধে লড়ে যাবেন আমি মনে করি শেষ পর্যন্ত। কুমিল্লা দশ আসন আব্দুল গফুর ভূঁইয়াকে মনোনয়ন দিয়েছে বিএনপি। তিনি দুই হাজার এক সালের নির্বাচনে কুমিল্লা এগারো আসন থেকে জয়লাভ করেছিলেন। এবার কুমিল্লা দশ আসনের প্রার্থী, আমরা জানি অনেক আসনেই আসন বিন্যাস হয়েছে, এদিক সেদিক করা হয়েছে, সো আগে যেটা এগারো ছিল, তো তিনি তার উপজেলাতেই প্রার্থী হয়েছেন, যে নাঙ্গলকোট লালমাই, কুমিল্লা এগারো, নাঙ্গলকোট আগে কুমিল্লা এগারোতেই ছিল, তো এবারও তাকে সেখানে মনোনয়ন দিয়েছে বিএনপি। তবে তার বিরুদ্ধে তার মনোনয়ন বাতিলের দাবি জানাচ্ছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া। কাফনের কাপড় পরে বিক্ষোভ করছেন তার অনুসারীরা। এই আসনে জামাতের যিনি প্রার্থী, জামাতের সিনিয়র নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি নির্বাচন করবেন এই আসন থেকে। সেই জায়গা থেকে বিএনপি যদি এই বিরোধ মীমাংসা না করে, এই হেভিওয়েটের কপালে, সাবেক এমপির কপালে দুঃখ রয়েছে, চরম দুঃখ রয়েছে।
চাঁদপুর চার ফরিদগঞ্জ আসন নিয়ে গঠিত। এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি দুই হাজার আট সালের যে নির্বাচনে বিএনপির যে ভরাডুবি হয়েছিল সেই নির্বাচনে ধানের শীষে জয়লাভ করা প্রার্থী হারুনুর রশিদ, লায়ন হারুনুর রশিদ, এবং তিনি সেই নির্বাচনে আটাশি হাজার নয়শো পাঁচ ভোট পেয়েছিলেন, একেবারে কম না। মানে যেই নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার, সেই নির্বাচনে আপনি আওয়ামী লীগের প্রার্থীর সঙ্গে লড়ে আটাশি হাজার নয়শো পাঁচ ভোট পেয়েছেন, খুবই বড় বিষয়। সেই প্রার্থী, তাকে হেভিওয়েট বলবেন না তো আপনি আর কাকে হেভিওয়েট বলবেন? সেই প্রার্থীর বিরুদ্ধে বিএনপির একাংশ মাঠে নেমেছে। উপজেলা বিএনপির আহ্বায়ক, অর্থাৎ ওই যে আমি বললাম উপজেলার যদি সভাপতি যদি আপনার বিপক্ষে চলে যায় আপনার জন্য কঠিন পথ হয়ে দাঁড়াবে, কেননা সভাপতির অধীনেই সবচেয়ে বেশি, মানে সব নেতাই তো সভাপতির অধীনে, সেই জায়গায় সভাপতির পক্ষে তো শেষ পর্যন্ত কিছু থাকবে, কর্মীরাও তার পক্ষে থাকবে। এই জায়গা থেকে আপনার কপালে একবারে কঠিন সময় পার রয়েছে রয়েছে এই লায়ন হারুনুর রশিদ চাঁদপুর চার আসনে। এরপর আসি পাবনা তিন চাটমোহর। ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু আসলে আমি মনে করি যে ইনফরমেশনগুলো আপনাদের পাওয়া দরকার। এই আসনে কৃষক দলের সভাপতি হাসান জারিফ তুহিনকে মনোনয়ন দেওয়া হয়েছে, তবে মানতে পারছেন না, তার বিরুদ্ধে আন্দোলন চলছে। আপনি বিএনপির একটা অঙ্গ সংগঠন হিসেবে খুবই গুরুত্বপূর্ণ কৃষক দল, সেই কৃষক দলের সভাপতিকে মনোনয়ন দিয়েছে বিএনপি, কিন্তু মানতে পারছেন না। এখানে যে দুজন একসাথে হয়েছেন তারা আবার চাচা ভাতিজা। এর মধ্যে একজন সাবেক MP A K M Anwarul Islam, তিনি সাবেক এমপি, দুই হাজার এক সালে এমপি হয়েছিলেন, এবং আরেকজন তার ভাতিজা যিনি, তিনি চাটমোহর উপজেলার সাবেক চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান হাসাদুল হাসাদুল ইসলাম হীরা। তারা দুজনই মনোনয়ন চাচ্ছেন। তারা এও বলছেন যে হাসান জারিফ তুহিনকে বাদ করে আমাদের চাচা ভাতিজার যে কোনো একজনকে দেন, নাইলে বিদ্রোহী হবেন, এরকম হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে আমি মনে করি এই কৃষক দলের সভাপতি যিনি নির্বাচনে দাঁড়িয়েছেন তার জয়লাভ করে আসাটা কিছুটা কঠিন আমার কাছে মনে হচ্ছে। সুনামগঞ্জ পাঁচ, এই আসনে সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন আহমেদকে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি দুইবারের এমপি, দুইবারের এমপিকে মনোনয়ন দিয়েছে, কিন্তু নেতাকর্মীরা খুশি নন। খুশি না হওয়ার নানান কারণ থাকতে পারে, তিনি যখন এমপি ছিলেন হয়তো ভালোভাবে কাজ করেননি, কিন্তু হেভিওয়েট তো তিনি দুইবার জয়লাভ করে এসেছেন। আর সিলেট অঞ্চলটা আওয়ামী লীগের একটু ওইদিকে, সুনামগঞ্জের এইদিকে আওয়ামী লীগের ভালোই ভোট রয়েছে, সেই জায়গা থেকে ধানের শীষের একজন প্রার্থী দুইবার জয়লাভ করে আসা খুবই কঠিন। একবার তিনি স্বতন্ত্র হিসাবে ধানের শীষের বিপক্ষে দাঁড়িয়ে মানে প্রার্থী করা হয়নি, কিন্তু তিনি নির্বাচনে প্রার্থী হয়ে তিনি জয়লাভ করে এসেছেন। আরেকবার তিনি ধানের শীষ নিয়ে জয়লাভ করেন, অর্থাৎ স্বতন্ত্র হিসাবেও দল ছাড়াও তিনি কিন্তু জয়লাভ করেছেন এই কলিমুদ্দিন আহমেদ ভূঁইয়া। তো আপনি তাকে হেভিওয়েট বলতেই পারেন। এই আসনে জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ছাতক উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরীর সমর্থকরা মনোনয়ন চাচ্ছেন। এতে দুইবারের এমপি কি একটু বিপদে পড়েনি, আপনাদের কি মনে হচ্ছে? এই যে আমি যে বিশ জনের একটা তালিকা বললাম, এখান থেকে দেখবেন যে যারা বিক্ষোভ করছেন অনেকেই বিদ্রোহী প্রার্থী হবেন, অনেকেই শেষ পর্যন্ত তার যে যাকে প্রার্থী করা হয়েছে তাদের সঙ্গে সমঝোতা হবে, অনেকের আবার সমঝোতাটা হবে না। এই জায়গা থেকে এই হেভিওয়েটরা গুরুতর বিপদে পড়বে। শুধু তা না, আশিটির বেশি আসনে যে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে বিক্ষোভ চলছে, এই আশিটির আসনেই অনেক আসনে এই বিদ্রোহী প্রার্থী হইতে পারে, স্বতন্ত্র বিএনপির নেতারা স্বতন্ত্র প্রার্থী হবেন। ইতিমধ্যেই তো অনেক পাঁচ সাতজন তো ঘোষণা দিয়েই দিলেন। সেই জায়গা থেকে বিএনপির এই আশি আসনটা বিএনপির রেড জোন হিসাবে মার্কিং করতে পারে। এই জন্যই যদি এই বিরোধ নিরসন না করা হয় এই আসনগুলোতে গুরুতর বিপদে পড়তে পারে। শুধু হেভি ওয়েটরা না, নর্মাল যেসব প্রার্থী রয়েছেন, যারা নতুন মুখ, যারা হচ্ছেন আগে এমপি হননি এরকম প্রার্থী, তারাও গুরুতর বিপদের মধ্যে রয়েছে বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।